রাত এখন 12টা বেজে 49 মিনিট। আমি রান্নাঘরে কি করছি? আমি রান্নাঘরে করছি এই যে একটা থালির মধ্যে আমারই ভাত খাওয়ার প্লেটের মধ্যে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগিয়ে নিচ্ছি এত রাত্রে। আসলে সন্ধ্যার সময় শুধু চা বিস্কিট খেয়েছিলাম, ডিনার আর করতে ইচ্ছে করছিল না, একটুও ক্ষুধাও লাগছিল না। বেলা করে ভাত খাওয়া হয়েছিল 3:30টার দিকে দুপুরে ভাত খেয়েছিলাম। আর এমনিও শরীরটা কেমন যেন একটু ম্যাজম্যাজে, জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা ভাব। তো শীতের দিন সাধারণত এরকমই হয়, রাতে খেতে ইচ্ছে করে না আমার। তো শুয়ে পড়েছি বা ঘুমিয়ে পড়ি নাই, শুয়ে পড়েছিলাম। পরে হুট করে কেন যেন ঘুমও আসছে না, মনে হচ্ছে কিছু একটু খেলে ভালো লাগতো, কিছু একটু খেলে ভালো লাগতো। কিন্তু ভাত তরকারি যা আছে সবই আছে, সব তো ফ্রিজে ঢুকিয়ে ফেলেছি। এখন রূপককে আর রূপকের বাবাকে খাইতে দিয়েছি 10:30টার দিকে, ওরা খেয়ে ফেলেছে। বাকি যেগুলো সব ফ্রিজে তুলে বক্স টক্স করে আমি আমার কাজ সেরে এসে মোবাইল টিপছি, যথারীতি যা করে মানুষ। তো এরপর কেন যেন কোন এক পোস্টে দেখলাম পিৎজার। এরপরে পিৎজা দেখার পরে তো আর ঘুম আসছে না, যতটুকু ক্ষুধা ছিল ওটা নিয়ে হয়তো ঘুমানো যেত, কিন্তু এখন তো আর কোনোভাবেই সম্ভব না। লেপ থেকে লেপের নিচ থেকে উঠে আসলাম। ওর বাবা তো ঘুমের আগে একটু মোবাইল ফোন ঘাটাঘাটি করে, সে করছে, কুকো তো ঘুমাচ্ছে। আর রূপকের পরীক্ষা শেষ, রূপক তো মনে করেন যে বিসিএস পরীক্ষা কমপ্লিট করে ফেলেছে, সে তো মানে আরামে আয়েসে সারা দিন সারা রাত খালি ফেসবুক গেম মানে পিসিতে গেমই খেলে। তো এই তো চলে আসলাম, এসে আটা আমার আবার এই ইনস্ট্যান্ট ইয়াটা মানে কি বলে ওটা, কি ইস্ট, সেটা কিন্তু খুব সহজেই আটাটা নরম করে ফেলে। ঈষদুষ্ণ গরম পানি দিয়ে 10 মিনিট একটু ভিজে মানে মেখে রেখে দিলাম। বাটার দিয়ে আটাটা চেনে একটু ওভেনটা প্রিহিট 5 মিনিট করে নিয়ে ওর ভিতর ঢেকে রেখেছি। দেখি 20 মিনিটের মধ্যেই খুব সুন্দর, মানে খুব একটা পারফেক্ট হয় নাই, যা দেখতে পাইলেন মানে চলবে এমনভাবে একটু ফুলে উঠেছে। আর এইদিকে আমি ক্যামেরাটা অন করে রেখে হাতের কাজ করছি, মনে তো করছি যে ভিডিও ধারণ ঠিকই হচ্ছে, পরে যা দেখি অর্ধেক ভিডিওই হয় নাই। তো এই যে পুরটা তৈরি করে নিলাম চিকেন দিয়ে, তারপরে টমেটোর সস নেই বাসায়, আজ তো টমেটো 3টা দিয়ে দিয়েছি, পেঁয়াজ একটু রসুন মানে রসুন না সরি আদা একটু তেলে ফ্রাই করে নিয়ে ওর সাথে আমি চিকেন টমেটো। আর আজকে আমার সবজি বলতে ফ্রিজে আছে শিম, বেগুন, কপি আর হলো মিষ্টি কুমড়া। তো বেশ কিছুদিন পরে মিষ্টি কুমড়া খাচ্ছি, তো মিষ্টি কুমড়াটা নিয়ে নিলাম একটা স্লাইস, শশাও নেই, তো কী দেই কী দেই, তো একটা মিষ্টি কুমড়ার ছোট্ট একটা স্লাইস পাতলা করে কেটে এই পুরটা যখন রান্না হয়ে গেল তার শেষে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন একটু হলদে হলদে, এটা কিন্তু মিষ্টি কুমড়া। সব কিছু মিলে একটু অরিগানো 1 চামচ মিলে দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি, খুব মজা হয়েছিল। এরপর এই তো আটার খামিরটা থালার উপর ভালো করে দিয়ে মেখে পাতলা করে একটা ডো ইয়ে তৈরি করব রুটির মতো। তো সে তার উপরে তো কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিলাম, তাহলে ভালো হবে, ক্রিস্পি হবে, বেশি ফ্লাফি হবে না। পুরটা দিয়ে দিয়ে একটু চিজ দিয়ে দিলাম, চিজও বের করেছি, আর দেখি পানিতে একটু ভিজিয়ে দিলাম। তো এখন দেখি একবারে আর হলো ইয়ে করা যাচ্ছে না, মানে কেমন যেন ভিজে গেছে। তো যাই হোক যেভাবে হোক বসিয়ে দিলাম। এই তো প্রিহিট 10 মিনিট দিয়ে নিয়ে ওভেনে দিয়ে দিলাম। এই জাস্ট 15 মিনিট লেগেছে, একবারে 15 মিনিটের মধ্যে পারফেক্ট একটা পিৎজা, পুরা বাসা তো মোমো। এখন রূপক উঠে এসে বলে, আম্মু কী রান্না করছো এত রাতে, খুব সুন্দর গন্ধ, তুমি কি বার্গার বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ, সব শুয়ে শুয়ে স্বপ্ন দেখো, বার্গার বানাচ্ছি, কত কি বানাচ্ছি।
ওর বাবা বলে, কিরে এত রাতে কিসের গন্ধ, পাশের বাসা থেকে নাকি এত সুন্দর গন্ধ কিসের? হ্যাঁ, এ তো ফাস্টফুডের গন্ধ বের হয়ে গেছে। যে হ্যাঁ, এখন তার কারোই ঘুম হবে না। মনে করেছিলাম এই থালার পিৎজাটা নিজে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো, তার হলো না, এখন এখান থেকে ভাগ বসাতে হবে সবার। তো যাই হোক, দুই একটা মাংস তুলে কুকোকেও দেওয়া লেগেছে। সবার খাওয়া দেখে কুকো উঠে বসেছে। এখন এখান থেকে চিকেনগুলো তুলে তুলে ভালো করে মুছে দিলাম। আর এখানে তো ঝাল বলতে আছে, পূর্বের মধ্যে শুধু একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছিলাম, একটু চিলি ফ্লেক্স, আর হলো গোলমরিচ দিয়েছিলাম অনেকগুলো। তো সেই চিকেনটা আর কোকো খেতে পারছে না, আবার তাকে ধুয়ে দিল রূপক, সে খাইলো 2-3 পিস। আর বাবাকে দিয়ে, ওর বাবাকে দিয়েছি মানে একটা পিস ছোট করে, আর রূপককে দিয়েছি একটা পিস একটু বড় করে, আর বাবার থেকে একটু বড়। আর এই যে বাকি 3 ভাগ নিয়ে বসে পড়েছি। কমফোর্টারের ভিতরে ঢুকে বসে বসে পিৎজা খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, কিন্তু পিৎজার সাথে একটু কফি হলে ভালো হতো না? না থাক, এত রাতে আর কফির মধ্যে যাই না। মনকে বললাম এমন এখন আর না, সকালবেলা উঠে চা খাওয়াবো, এখন আর পিৎজা টিৎজা কিছু চেয়েও না, ঠিক আছে? তো এই হলো আমার গভীর রাতে পিৎজা বানানো আর পিৎজা খাওয়া। তো আমি এমন একটা জন যে পিৎজার কথা যখন মাথায় আসে বা চোখের সামনে কোনো পিৎজার ছবি আসে, তখন থেকেই আমার শুরু হয়ে যায়। তো পিৎজা না খাওয়া পর্যন্ত আর শান্তি নেই। তবে শুধু পিৎজার ব্যাপারে না, এটা আমার মাঝে মাঝেই হয়, এবং যেদিন আমি রাত্রে কিছু না খেয়ে শুই সেই দিনই হয়। এমনও হয় যে অর্ধেক রাতে বা ঘন্টাখানেক ঘুম পাড়ার পরে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে সাধারণত পানি খাওয়ার অভ্যাস আমার আছে, রাতে 2-3 বার উঠে আমি পানি খাই। তো পানি খাওয়ার পর মনে হয় পেটটা চোচো করছে, ঘুম আসতে যাচ্ছে না, কি একটা কিছু খাওয়া যায়। তবে যেটা বানানো থাকবে বা যেটা ঘরে থাকবে সেটা খেতে ইচ্ছা করে না আমার। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। কি করি বলেন তো? তো কেমন লাগলো আমার এই অর্ধেক রাতে পিৎজা খাওয়া? পিৎজাটা কিন্তু মজা ছিল। তো আলুনি, কুমড়ানি, বেগুনি সবই তো খেয়েছেন, এবার হলো একটু কুমড়া দিয়ে পিৎজা নিয়েও একটু খেয়ে নেন, দেখেন তো কেমন লাগে। এর আগে দেখিয়েছিলাম কি গ্রিন আপেল দিয়ে পিৎজা, ওটাও মজা ছিল। আসলে কি যেটা দিয়েই বানাই, আমার তো মনে হয় বেগুন দিয়ে পিৎজা বানালেও আমার মজা লাগবে, কারণ ওটা পিৎজা আর ওটা আমার প্রিয়। এটা একবার ট্রাই করে দেখেন। অর্ধেক ভিডিও তো দিতেই পারলাম না, তো যতটুকু দিয়েছি। আসলে না সব সময় সব রেসিপি মানে পাওয়া লাগে না, নিজের আইডিয়া থেকেও কিছু তৈরি করে নেওয়া যায়। তো সেই পর্যন্ত যতক্ষণ আমার ভিডিও না আসে, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।